জনগণ চায় তার একটা মুরগি আছে, দুইটা হাঁস আছে, পাঁচালি ডিম আছে, এই ডিম মুরগির নিরাপত্তা চায়। কি কথাবার্তা বুঝতেছেন আপনারা? মানে আমার আছে চারটে ডিম, ওই ভাই নিয়ে আসছে দশালি কলা, আর কলাটা যদি একজন মোস্তানাই কয়ে সর সর সর, এই কলা লই আমি চলে গেলাম বাড়ি মেহমান আইছে, তো ওনার কাছে ওই কলা হইল দশ মণ স্বর্ণের চাইতে দামি, ঠিক না ভাই? তো ওনার কাছে নিরাপত্তা বলতে আপনি যদি এখন বুঝান যে চারতলা বিল্ডিং এই জায়গায় ডাকাতি হইবে না, ও পাঁচতলা বিল্ডিং দশ ফিট ডাকাতি হইলেও ওনার কিছু যায় আসে না। ওনার যায় আসে ওনার একালি কলা বা ডিম চুরি হয়ে গেলে। কি আমার কথা বুঝতে পারছেন? গ্রামের মানুষের যেটা দরকার সেই জিনিসটা আমাদেরকে এস্টাবলিশ করতে হবে। মানুষ যেটা চায় সেটা আমাদেরকে এস্টাবলিশ করতে হবে। আচ্ছা ভাই, ধরেন একটা লোক আজীবন আওয়ামী লীগ করছে, ধরে নেন বংশগতভাবে আওয়ামী লীগ করছে, জন্মগতভাবে আওয়ামী লীগ করছে, কিন্তু লোকটা চোর না, ডাকাইত না, কেউরে কোনোদিন মারে নাই, পিড়ায় নাই, এই রাস্তাঘাটে ডালাই কামেও জড়ায় নাই, নিরিবিলি ভোট দিছে আওয়ামী লীগ, এরকম কিছু মানুষ আছে না এদেশে? আচ্ছা, এই লোকটারে শেখ হাসিনা চলে যাওয়ার পরে গেডি চেপে ধরিয়া মারিয়া লাইবেন না এই দেশে থাকতে দেবেন? এই একটা কোশ্চেনের উত্তর যদি সঠিক দিতে পারেন তাইলে বুঝবো যে আপনারা ডক্টর ফয়জুল হককে দিয়ে কি চান। আমি সহজে যেটা বুঝাইতে চাই, লোক আদর্শ ভিন্ন হইতে পারে, কিন্তু সে মানুষটা ভালো হইলে তার উপরে অনধিকার চর্চা করার বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন তো দূরের কথা, কোন তাবলিগ জামাতেরও কেউ দেয় নাই, ঠিক কিনা বলেন? ঠিকটা তো আসতে কইলেন কেন? গায়ে জোর নাই অঞ্চলের মানুষের? আর একটু জোরে বলেন তো ঠিক, আর একটু জোরে বলেন ঠিক। ডক্টর ফয়জুল হকের অভিযান ওইখানেই। ডক্টর ফয়জুল হক রাজাপুর কাঠালিয়াবাসীকে নিশ্চিন্তে এই অওদাটা দিতে চায় যে এই অঞ্চলে ডক্টর ফয়জুল এমপি হইলে আপনারা তো এতকাল এমপি কে পাহারা দিয়েছেন, আল্লাহর মেহেরবানিতে ডক্টর ফয়জুল আপনাকে পাহারা দেবে। তার প্রথম কাজ হবে অন্যায়ভাবে আওয়ামী লীগের আমলেও যারা মামলা খাইছেন আর পাঁচই আগস্টের পরেও অন্যায়ভাবে যাদের উপরে কেউ যদি মামলা মোকদ্দমা করিয়ে থাকে, এই সব মামলা মোকদ্দমা উঠাইয়া শান্তির রাজাপুর কাঠালিয়া প্রথম বিনির্মাণ করতে হবে। এরপরে সমান করতে হইবে, মানে একটা ডলা দিয়া দেশটার একটু আগে প্রথম কি করতে হইবে, ঠিক করতে হইবে, ভাই ভাই বসতে হবে। বিয়ার মজলিসে যাতে সব দলের মানুষ আসতে পারে ওই পরিবেশ আগে তৈরি করতে হবে। এরপরে আমরা ঐক্যবদ্ধ রাজাপুর কাঠালিয়া গঠন করব। কি রাজি আছেন?
মসজিদে নামাজ পড়তে যান না? তাই সামনের কাতারে দাঁড়িয়ে কামান্য লোক থাকলে কি ঠেললে পিছনে পাঠান? এমনি জোরে জোরে কথা বলবেন, খাস বাংলায় কয়েক মিনিট কথা বলবো। মসজিদে কোনো সিগারেটওয়ালা লোক যদি প্রথম কাতারে যাই খাড়ায়, কোন চেয়ারম্যান তো দূরের কথা, এদেশের কোন পিসাবের অধিকার আছে এর কলার ধরিয়া পিছে টানিয়ে দেওয়ার? তাহলে ওই লোকটা মসজিদের সামনের কাতারে নামাজ পড়ে কোন অধিকারের ভিত্তিতে? ইসলাম তাকে ওই পারমিশন দিচ্ছে। ইসলাম বৈষম্য তৈরি করে না। ইসলামের একজন দাড়িওয়ালা, একজন টুপিওয়ালা, একজন সিগারেট খাওয়া, একজন ডাকাইতো যদি মসজিদের প্রথম কাতারে যায়, পৃথিবীর কোন রাজা বাদশার অধিকার নাই তার এটা নিয়ে পিছনে নেওয়ার। অতএব রাজাপুর কাঠাইলে ওই মসজিদের প্রথম কাতারে মানুষ যেমন বয়, ওই রকম রাজাপুর কাঠাইলে আমাদেরকে গঠন করতে হবে। এখন আমাদের সমাজের সমস্যা কি? মসজিদে ঠিকই সবাই বয়, ওই বাইরেই এই সব ভুললে যায়। বাইরেই আসার পরেই ডাহাতি কেমনে করবে, চুরি কেমনে করবে, আইল কেমনে ঠেলবে, জমি কেমনে দখল করবে, এই সব তার ধান্দাবাজিতে থাকে। আর একদল মানুষ ধান্দাবাজিতে থাকে, জীবনে কোনোদিন দেশের জন্য যুদ্ধ করে নাই, দেশের জন্য বক্তব্য দেয় নাই। পাঁচই আগস্ট হয়েছে, ছয় তারিখ আবির্ভাব হয়ে গেছে। কি এরকম মানুষ আছে না দেশে? এমএ ষোলো বছর দেখেন নাই কোনোদিন বক্তৃতা দিতে, দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে কেউ কয় নাই। আষ্ট তারিখ কোথায় যেন আইস শেষে মোটামুটি এই জায়গা আমার, এই জমি আমার, এইটা এর, এইটা এর, এইসব লেহালেই শুরু হয়ে গেছে। তাই বান্দা তুমি এতদিন কোথায় ছিলা? এই জিনিসটাই হচ্ছে আমাদের সমাজ রাজনীতির উপর নির্ভর হয়ে গিয়েছে। কলুষিত রাজনীতি তৈরি করতে করতে আমরা নিজেরাও এখন অভ্যস্ত হয়ে গেছি যে দোকানদারিটা করলে এমপি সাহেবের কিছু দিয়েই করা লাগে। কি এরকম হয় না? চান্দাপাতি কিছু না দিয়ে আমার এই দোকানটু টিহান যাইবে না। কে ভাই, এই দোকানটা কি আমার জমিতে? আপনার বাপদাদার জমিতে আপনি যা করেন ও জায়গায় হইয়া আপনার স্বাধীনভাবে আপনি নাচেন কোদেন, আপনার ইচ্ছা, আমার কি? ওনার দোকানে উনি দোকানদারি করবে, ওনার যা প্রায় তিনটাই খুলবে না ছয়টাই খুলবে, ওনার দোকানে উনি কি বিক্রি করবে ওনার স্বাধীনতা, ওইটা নিয়ে আমার কোনো নতুন করে তার উপরে আইন প্রয়োগ করার বিধান আমার নাই, যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র তার উপরে কোনো নিষেধাজ্ঞা না দেয়। ঠিক কিনা বলেন? আপনারা কি চান যে এই এলাকার মানুষ স্বাধীনভাবে ব্যবসা বাণিজ্য করুক, স্বাধীনভাবে তাদের পথ চলুক, স্বাধীনভাবে ধর্মচর্চা করুক? হিন্দু ভাইরা পূজা করবে, আপনাকে সমস্যা? হিন্দু ভাইরা মসজিদে লুল্লুরি বাজাইবে, আপনাকে সমস্যা? মসজিদে যাইয়া মানে মন্দিরে করবে, আর মসজিদে যাইয়া হুজুররা নামাজ পড়বে, অন্য ভাইদের কোনো সমস্যা আছে? স্কুল কলেজে ছাত্রছাত্রী পড়াশোনা করবে, আপনার সমস্যা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের মতো পড়াশোনা করবে, আপনার কোনো সমস্যা? আগে যে সমস্যা এইটা নিয়ে কোনো ট্রিটমেন্ট নাই, সবাই ট্রিটমেন্ট যাইয়া হয়েছে বড় বড় জায়গায়। আমাদের দেশের একটা অভ্যাস কি, মসজিদের জোতাচোর তারে ডাইকে আনো, এরপরে সমাজে আটশো পঞ্চাশ জন মানুষের সামনে হাত পাও বাইন্ধে এরপরে পিড়াও, অপমান করো, এই হলো এই দেশের সালিসি ব্যবস্থা। কিন্তু হিসাব করে দেখছেন জোতা জোড়ার দাম কয়টা?
পঞ্চাশ টাকার একটা পঞ্চ, দুইশো টাকার একজন আছে চামড়ার জুতা, এই এর জন্য বিচার করি, এই জায়গায় টানাইয়া পিটাইয়া অপমান করি। এটা আপনারা চোখে দেখেন নাই? এদেশে ছোট ছোট চোর মোর মাঝে মাঝে ধরা পড়লে দেখেন নাই? এ জোরে কথা বললেন না কেন? আপনারাও তো চোরের দলের লোক দেখতে আছে, কি দেখেন নাই চোখে? তো এই যে পঞ্চাশ টাকার জোতা চোরের জন্য আপনি বিচার করেন এই জায়গায়, আর হাজার হাজার কোটি টাকা একজন এমপি হইয়া মন্ত্রী হইয়া চুরি করে লই যায়, হেতে ওগুলোর তো আসমানে টানাইয়া পিটানোর কথা। আমার দায়িত্ব হইল ওই মসজিদের চোর ধরার জন্য ফয়জুল হক আয় নাই, ও চোর যেদিন বন্ধ হয় হইবে, প্রথম দায়িত্ব হচ্ছে বড় বড় মাফিয়া চক্রগুলোকে টান টান করে সোজা করে তারপরে রাজাপুর কাঠালিয়াকে গঠন করে। কথা বুঝলেন? কারণ অনেকে বুঝতে পারেন আপনি হেলে মনে হয় ছোট চোরকে ভালো পান না পাই, আপনার যদি মনে হয় এগো পাই। আরে বিচার যার করার কথা তার করেন না, করেন যাইয়া এইসব ওই বের খাইলের মানুষগুলার। এই কারণেই সমাজ থেকে দুর্নীতি দূর হয় কি ভাই? হয়। আমাদের এইটা বৈষম্য দূর করতে হবে। একজন রিক্সাওয়ালার অধিকার, একজন শ্রমিকের অধিকার, একজন নারীর অধিকার, একজন বয়স্ক মানুষের অধিকার, যেটা তাকে দিতে হবে। আমাদের অনেক দুর্বলতা আছে। ধরেন এই অঞ্চলে সরকারিভাবে দশটা কার্ড আইছে, আমাদের মানুষ এখনো এত বোকা না যে আপনি যদি বুঝাইয়ে কন এরপরে আপনার উপরে রাগ হইবে, এত বোকা এদেশের মানুষ না। আপনি যদি এইরকম এই গ্রামের দশটা কার্ড গুজুর গুজুর করে আরো হাজার পাঁচ হাজার টাকা না নিয়া এইরকম, কি এইটার নাম কি জায়গাটা, জয়খালির মোড়ে যদি কন যে আগামীকালকের সবাই আসবেন, মাইকটা নাইয়ে বলবেন যে আমি মাত্র দশটা কার্ড পাইছি ভাই, এর বেশি তো আমার হাতে নাই, তোমরা সবাই মিললে কও কার বাড়ি এই দশটা কার্ড পুষাইতে। কি কথা ক্লিয়ার? কানে কানে কোনো কথা হবে না, জনসম্মুখে কার্ডটা দিয়ে দেবেন, জনগণই বলবে ভাই আমিও গরিব, তবে আমার চাইতে ওই লোকটা গরিব বেশি। কি ভাই বলবে না? তাহলে এতটুকু বুকে যদি সাহস থাকে ওই লোকটা প্রতিনিধি হইলে চুরি ডাকাতি আর হবে? কিন্তু আমাকে ওই এত সাহস নাই, কারণ কার্ড আনার আগেই সিস্টেম চিন্তা করে যে দশটা দশ দুগুণে বিশ, এই বিশ হাজার দিয়ে এই মাস চলবো। তো যার এই মাস চলার ন্যায় থাকে সে তো আর এই জয়খালির এই জায়গায় সমাবেশ করে কার্ড বিতরণ করবে। আমি এই পরিবর্তনটা করতে চাই। আমি চাই এই সমাজে হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে থাকবো, আমরা কারো উপরে পরশ্রীকাতরতা করব না, অন্যায়ভাবে জুলুম করব না, এবং প্রকাশ্যে ঘোষণা দিয়ে যাচ্ছি আমার এই কথার হেরফের হইলে আমার কোনো আপত্তি নাই। আমার ইনশাআল্লাহ আল্লাহ এমপি বানায়, এই অঞ্চলের কোন মানুষের উপরে দলের কারণে, ধর্মের কারণে, মতের ভিন্নতা থাকার কারণে মামলা হামলায় জর্জরিত করার বিন্দুমাত্র ইচ্ছা আমার নাই, নাই, নাই ইনশাআল্লাহ। কি তাতে আপনারা রাজি না খুশি? এখন অনেকের বেজার লাগতে পারে, যারা ফয়জুল ভাইয়ের পিছে ঘুরঘুর করে, স্বাস্থ্য ভাইয়ের বিরুদ্ধে মামলা দেবে, ফুফাতো ভাইরে ঠগাইবে, ভাই এমপি হইলে ওসিরে কইয়া উল্টা পাল্টা কাম করাইবে, হেরা আজকেই সমাবেশ দিয়ে বাড়ি চলে যেতে পারেন। কথা আমার বুঝতে পারছেন? যাগো এই ধান্দাবাজি নিয়ে আইতাছে, তারা আজকের পর থেকে আমার সাথে তো হাঁটবেনই না। আর হাঁটতে যেহেতু লাভ হইবে না, বিনা লাভে তো কেউ হাঁটে না, হাঁটে তো বিনা লাভে যারা এই কাম করবেন না, আমার সাথে রাজি নাই, তারা সমাবেশ দিয়ে চলে যাবেন। This is your last day and this is your final day, you don't need to come again. আপনার কোনোদিন আমার সমাবেশে আসার প্রয়োজন নাই ভাই, পারবো না আমি। আমি সন্ত্রাসের সাথে আপোষ করব না, আমি চাঁদাবাজির সাথে আপোষ করব না, আমি নৈরাজ্যের সাথে আপোষ করব না, আমি মামলা হামলা দিয়ে মানুষের জীবনকে ধ্বংস করতে পারবো না। এটা আমার প্রথম ওয়াদা। কি রাজি আছেন আপনারা? কারা রাজি আছেন? আর দুইখানে একটু তোলেন দেখি, দেখি হাতে জোর আছে কিনা। চোরের সংখ্যা বেশি না ভালো মানুষের সংখ্যা? দেখাই দেন, চোর বেশি না ভালো মানুষের সংখ্যা। নারায়ে তাকবীর। আল্লাহ আকবার কইতে পারেন না, আরো জোরে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। সবাইকে আমার মেসেজ তো পাইছেন না? এখন আপনাদের কাছে বলতে চাই যে এই সমাজে আপনারা কয়েকজন মানুষ বসা আছেন, ধরেন দুই তিনশো মানুষ এখানে আছেন বা একটু বেশি কম আছেন, দোকানদার সহ অনেক মানুষই হয়তো আছেন। আমাদের এই সমাজে এই মানুষগুলা ভোট দিলেই মাশাআল্লাহ ফয়জুল ভাই এমপি হয়ে যাবে নাকি? অনেকে তো ধান ধারণা এরকম ভাবসাব এরকম যে মানুষ তো আছে যা আছে দিয়ে এমপি হবে না। এমপি হইতে হলে কারে লাগে? সবাই। আমাদের এই দুই উপজেলায় এমপির প্রার্থীর জন্য পুরুষ।